পরীক্ষার আবিষ্কার করেছে কে? আমরা যদি সেটা জানতে পারতাম কতই না ভালো হতো, তাকে দু চারটা মেরে দিয়ে আসতাম। তো চলুন আজকে ভিডিওতে সেটা জানাবো আপনাদেরকে। দেরি করছেন না, লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Let's go. Henry Fischel প্রথম পরীক্ষা আবিষ্কার করেন। যুক্তরাষ্ট্র ও অন্যান্য জায়গায় তিনি তার বক্তব্য উপস্থাপন করেছিলেন এবং তিনি ছিলেন একজন ফার্সি দার্শনিক। খুব একটা ভালো মানুষ ছিলেন না, ছিলেন অর্থাৎ এখন মারা গেছেন, যদি থাকতো রে ভাই। যাই হোক, তিনি দর্শনের দুটি, অনলি দুটি ভিত্তির কথা বলেছেন। একটা হচ্ছে এক্সটেরিয়র আর আরেকটি হচ্ছে ইন্টেরিয়র। এই দুটি ভিত্তি উপস্থাপন করেছিলেন যুক্তরাষ্ট্র ও আরও অন্যান্য জায়গায়। আর এই দুটির মাধ্যমে আমি প্রথমেই যেটা বললাম যে যাচাই বাছাই করা বোঝানো হয়েছে, আর এর মাধ্যমেই মানে এ থেকে আর কি পরীক্ষার সৃষ্টি, তিনি পরীক্ষা সৃষ্টি করেছেন। সো ভাই।